এই সেই পাহাড় যেটা মেঘ আর মেঘ শুধু। আমরা অনেকটাই উপরে উঠেছি, দেখুন উপর থেকে কিছু নিচে দেখা যাচ্ছে না। আমরা আরো উপরে উঠতেছি, পাহাড়ের শেষ পর্যন্ত উঠব। ক্লান্ত হয়ে পড়েছি।
এয়ারটেল এয়ারটেল বাংলা
রবি চলে। এই শামিম, ওই যে পেয়ারা হয়েছে, ওটা নিয়ে আসো।
নিচেটাই পুরোটাই ছোট্ট পাহাড়ের মতো দেখা যাচ্ছে, দেখছেন?
ফেসবুক লাইভ নেই, সবাই ফেসবুক লাইভ নেই। আমরা অনেকটা
লাইভে দাও, লাইভে দাও, লাইভে দাও, কেউ লাইভে দাও। আমরা এই যে একদম পাহাড়ের শেষ সীমান্তে উঠে গেছি। আমরা আর কিছুক্ষণের ভিতরে উপরে উঠবো সীতাকুণ্ডের মন্দিরে। নিচটা পুরোটাই পাহাড়ের মতো দেখা যাচ্ছে, দেখেন। আর এই লাঠির সাহায্যে আমরা উপরে উঠছি। লাঠি ছাড়া কেউ আপনারা উঠতে পারবেন না, তাই সাথে একটা লাঠি করে নিয়ে আসবেন। অবশেষে এই পাহাড়ে আমরা উঠে পড়লাম।
হ্যালো গাইস,
আমরা অবশেষে উঠে পড়লাম, এখানে বিশ্রাম করতেছি। এটাই সেই পাহাড়, নিচটা পুরোটাই মেঘের মতো দেখা যাচ্ছে। এই দেখেন আমাদের দলের আরো অনেকে এখানে বিশ্রাম নিচ্ছি। নিচটা পুরোটাই মেঘের মতো দেখা যাচ্ছে। ক্লান্ত হয়ে পড়ছি আমরা। থেকে দেখে বোঝা যায় অনেক মেঘ, কিন্তু আসলে মেঘ না, এটা আমরা যত উপরে উঠছি ততই দেখি এটা কুয়াশার মতো। কিন্তু আসলেই এত সুন্দর যে দৃশ্য আমরা হাঁটিয়ে আসে দেখতে পারবো, এটা কোনো কল্পনা করা ছিল না। সীতাকুণ্ড পাহাড়ে, এটা সর্বোচ্চ উঁচু পাহাড় বাংলাদেশের, বাংলাদেশের সর্বোচ্চ উঁচু পাহাড়। আমরা এই পাহাড়ে আজকে উঠছি। চার কানে দিয়ে শুধু দেখতেছি কুয়াশা মেঘের মতো ঢাকে আছে, কখন জানি বৃষ্টি হয়। আমরা খুব দ্রুত করতেছি এখান থেকে নামে চলে যাওয়ার জন্য। আপনাকে একটু দূরে দেখাই, ভিডিওটা জুম করে।